তাহলে এরা আল্লাহকে বিশ্বাস করার পরেও মুশরিক কেন? মুশরিক হলো আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করতে হলে পাঁচটা জিনিস আল্লাহর জন্য খালেস করতে হবে। কয়টা জিনিস? পাঁচটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যতক্ষণ খালেস না হবে ততক্ষণ মুখলিসিন লাহুদ্দিন হবে না। আর সূরা আল বাইয়িনার পাঁচ নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা। আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, তোমরা একমাত্র একনিষ্ঠভাবে, হুনাফা মানে হানিফের বহুবচন, হুনাফা মানে একনিষ্ঠভাবে তোমরা আল্লাহর ইবাদত করবা। আর কেমনে আল্লাহর ইবাদত করবা? মুখলিসিনা লাহুদ্দিন, আল্লাহর জন্য দ্বীনকে খালেস করে, তখন এটা আল্লাহর ইবাদত হবে। এর বাহিরে আল্লাহর ইবাদত করলে এটা আল্লাহর ইবাদত হবে না, ওটা আল্লাহর ইবাদত করিও মুশরিক হবে। আরবের মুশরিকরা অনেক ইবাদত করছে, হজ করছে, উমরা করছে, আরো অনেক ইবাদত করছে, কিন্তু ইবাদত করিও মুশরিক। কারণ কি? তারা আল্লাহর জন্য দ্বীনকে খালেস করে নাই, মুখলিসিন লাহুদ্দিন করে নাই। এই জন্য কোরআনে দেখবেন অসংখ্য আয়াত আল্লাহ পাক এই কথাটা বারবার বলছেন, আলা লিল্লাহি দ্বীনুল খালেস, আল্লাহর জন্যই জেনে রাখো, দ্বীনকে আল্লাহর জন্যই খালেস করতে হবে। মানে দ্বীন মানাটা খালেস হইতে হবে আল্লাহর জন্য। ইবাদতটাই হলো দ্বীন, দ্বীন মানা মানে আল্লাহর ইবাদত করা। তো ইবাদতটা করতে হবে মুখলিসিন, মানে একমাত্র আল্লাহর। তা আল্লাহর জন্য খালেস না করলে আপনি যতই আল্লাহকে বিশ্বাস করেন কিন্তু আপনি মুমিন হওয়া যাবে না। তো মুখলিসিন হতে হলে কয়টা জিনিস বলছি? পাঁচটা। এই পাঁচটা পয়েন্ট মনে রাখবেন, তাহলে তাওহীদ পূজা, তাওহীদের উপর ইস্তেকামত থাকা একেবারে সহজ। এক নম্বর খালক, দুই নম্বর মুলক, তিন নম্বর তাদবীর, চার নম্বর আল আসমা ওয়াস সিফাত, পাঁচ নম্বর ইবাদাহ, ইবাদত। এই পাঁচটা জিনিস একমাত্র আল্লাহর জন্য খালেস করলে আল্লাহকে মানা হবে, মুমিন হওয়া যাবে। যতক্ষণ পাঁচটার একটা আল্লাহর জন্য খালেস হবে না, চারটা হয়েছে একটা হয় নাই, ততক্ষণ ইল্লা ওয়াহুম মুশরিকুন। আল্লাহকে যত বিশ্বাস করুক, যত আল্লাহর ইবাদত করুক, তারপরেও সে মুশরিক। এক নম্বর কি বলছি? খালক, সৃষ্টি। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যত সৃষ্টি মাখলুকাত দেখি আর যা দেখি না, আমরা সব সৃষ্টি কিন্তু দেখি না, আমরা নিজেরে নিজেই তো দেখি না। আমার আপনার ভিতরে যে জিনিস আছে এগুলো দেখেন, <laughs> দেখি না, কত যন্ত্রপাতি কত জিনিস ভিতরে, এটা আমরা কিচ্ছু দেখি না। আমাদের চোখে নিজের কানটাও দেখি না, এখান থেকে এখানে মাঝখানে দূরত্ব কতদূর? চোখে আর কানে ছয় মাসের রাস্তা, এটা কিন্তু একেবারে ছয় মাসের রাস্তা। এমনি রাস্তায় দূর মনে হইতেছে, কিন্তু রাস্তা ছয় মাসের। কান এটা আমরা দেখি, আমার চোখের পাশে, কিন্তু আমরা দেখি না। অনেক জিনিস আমরা দেখি না, এই জন্য দেখা সম্ভব না। দেখি আর না দেখি, যত খালক আছে, মাখলুকাত আছে, এই সমস্ত মাখলুকাত কার? একমাত্র আল্লাহ। খালি আল্লাহ না, একমাত্র আল্লাহ। এই এইটা আল্লাহর জন্য সাব্যস্ত করতে হবে। কোন সৃষ্টি, কোন খালক আল্লাহ ছাড়া কারো নাই। এই কারণে আল্লাহ পাক সূরা আল আরাফের চুয়ান্ন নম্বর আয়াতে কারিমে বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। এখানে আল্লাহ পাক তাওহীদের মূলনীতি বলছেন, জেনে রাখো যে লাহুল খালক, সমস্ত সৃষ্টি একমাত্র আল্লাহ। লাহুল আমর, তাহলে সৃষ্টি যার, হুকুম মানবে তার, আদেশ মানবে তার, আইন মানবে তার, শরীয়ত মানবে তার। এই জন্য প্রথম সৃষ্টি। সৃষ্টি না মানলে তা আপনি বলবেন যে আমি সৃষ্টি আরেকজনের, আল্লাহর মানবো কেন? তাহলে প্রথম মেনে নিতে হবে যে আমি সৃষ্টি একমাত্র আল্লাহ, তাহলে আমি হুকুম মানবো, বিধিবিধান মানবো, শরীয়ত মানবো একমাত্র আল্লাহ। এটা যে মানবে, আল্লাহ বলছেন তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন, এই লোকটাই আল্লাহ রাব্বুল আলামিনকে মেনে নিল। কিন্তু সৃষ্টি আল্লাহর, হুকুম মানবে আরেকজনের, শরীয়ত মানবে আরেকজনের, দিন মানবে আরেকজনের, তাহলে সে আল্লাহকে মানা হলো না। এটাই হলো তাওহীদের মূল ভিত্তি, তাওহীদের রুবুবিয়তের ভিত্তি। তাহলে আমরা আর বিস্তারিত যাচ্ছি না। প্রথম কথা খালক একমাত্র আল্লাহর জন্য সাব্যস্ত করা। দুই নম্বর মুলক, মালিকানা, মালিকানাও সব একমাত্র আল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সূরা আল মুলক আছে কোরআনে কারীম। এত ফজিলতপূর্ণ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রাত্রে ঘুমানোর আগে সূরা আল মুলক এবং সূরা সাজদা তেলাওয়াত করে ঘুমাইতেন। আমি ওদিন চিন্তা করলাম, আহারে, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যস্ততা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক মিনিটের ব্যস্ততা আমাদের পুরো জীবনের ব্যস্ততার চেয়ে বেশি। এক এক সেকেন্ডের দাম আমাদের পুরা জিন্দিগির চাইতে বেশি। এত ব্যস্ততার মধ্যেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমানোর আগে প্রতি রাত্রে সূরা আল মুলক, সূরা আল সাজদা তেলাওয়াত করে ঘুমাইতেন। আর আমরা এক পৃষ্ঠা কোরআন তেলাওয়াত করার সুযোগ পাই না, সম্ভব না। কই খালি ব্যস্ততা, খালি ব্যস্ততা। হ্যাঁ, কি ব্যস্ততা? আসলে ব্যস্ততা কিছু না, আমাদেরকে দুনিয়াদারি গ্রাস করে ফেলছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত ব্যস্ততার মধ্যেও ঘুমানোর আগে সূরা আল মুলক তেলাওয়াত করতেন। তো কেন সূরা আল মুলক? সূরা আল মুলক সাথে তাওহীদের সম্পর্ক।
সমস্ত মালিকানা একমাত্র আল্লাহর। যখন আপনি আমি মনে করবেন আমার এই শরীরের মালিক আমি না, মালিক কে? আল্লাহ। এবার আপনার দাড়ি রাখতে আর আফসোস লাগবে না। যখন মনে করবেন না এটার মালিক আমি, তখন করবেন যে দাড়ি রাখলে মনে হয় সুন্দর দেখা যাবে না, বিয়ে করতে গেলে বউ পাওয়া যাবে না, মানুষের বিভিন্ন পদে পদে সমস্যার আক্রান্ত হইতে হবে, মানুষ জঙ্গি মনে করতে পারে, মানুষ অনেক কিছু মৌলবাদী মনে করতে পারে, কত কিছু আপনার মাথায় আসবে। কিন্তু যখন মনে করবেন যে না আমার এই বডির মালিক একমাত্র আমার আল্লাহ চান আমার দাড়ি থাকুক, এটাই সুন্দর দেখা যাবে। সমস্ত নবী রাসূলেরা দাড়িওয়ালা ছিলেন, সাহাবীরা দাড়িওয়ালা ছিলেন। তারপরে যখন আপনি মনে করবেন এই বডি আমার আল্লাহ, তখন পর্দা করতে কোনো নারীর কোনো ইতস্তত লাগবে না, কারণ আমার আল্লাহ যিনি মালিক তিনি চান এমনি, আমার এখানে চাওয়ার কিছু নাই। যখন আমি মনে করবো আমার এই শরীরের মালিক আল্লাহ, তখন ফজরের সময় আজান দিলে আমার উঠতে আর কষ্ট হবে না, কারণ আমার এই শরীরের আরাম দেওয়ার মালিক আমি না। যদি আমি আল্লাহর হুকুম না মানি, তখন মনের হুকুম মানি, তখন আমি হাওয়াকে মাবুদ বানাই ফেললাম। এই জন্য আল্লাহ পাক বলছেন আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, ওই মানুষগুলোকে কি আপনি দেখছেন যারা তাদের হাওয়াকে, তাদের মনকে মাবুদ বানাই ফেলছে? মানে মন যা চায় তা করে, আল্লাহ যা চায় তা করে না। সম্পদের মালিকানা আল্লাহ। আজকে যত জায়গা জমিন দেখতেছেন এইগুলো দলিল কবলা আপনাদের নামে নামে আছে, কদিন পরে আরেকজনের নামে যাবে, কদিন পরে আরেকজনের নামে যাবে, এইভাবে হাজার হাজার মালিকানা পরিবর্তন হইব। পরিবর্তন হয়ে লাস্টে দলিলও আছে, কবলাও আছে, জমিনও আছে, মালিক নেই। কিয়ামতের সময় কি সব শেষ, কেউ নাই। এখন আর কোন ওই জমিন আছে, সব আছে, তো এগুলার মালিক কে? এখন মূল মালিকের কাছে ফিরে যাবে। তাহলে আমাদেরকে আল্লাহ দিয়েছেন সাময়িক মালিকানা, কিন্তু সাময়িক মালিকানা পাই আমরা মূল মালিক হয়ে বসে গেছি। এই জন্য দুই নম্বর, আল্লাহকে সবকিছুর একক মালিকানা বিশ্বাস করা। এটার নাম আরবের মুশরিকেরা আল্লাহকে একক মালিকানা বিশ্বাস করে না। কিছুর মালিক তারা নিজেদেরকে মনে করত, কিছুর মালিক তারা অন্যদেরকে মনে করত, এইভাবে এইভাবে তারা শিরকে নিমজ্জিত হয়েছে। তিন নম্বর তাদবীর, সমস্ত কিছুর পরিচালনাকারী একমাত্র আল্লাহ। সুতরাং আমার বিপদ আপদ মুসিবত যা হবে এগুলো দূরকারী একমাত্র। এবার দেখবেন আপনাকে দিয়ে আর কোনোদিন শিরিক হবে না, আপনি আর কোথাও বিপদ আপদ দূর করার জন্য দৌড়াইবেন না, আপনি আপনার আল্লাহর কাছে চাইবেন যে আমার আল্লাহ বিপদ আপদ একমাত্র দূরকারী, আমার আল্লাহ একমাত্র সাহায্যকারী, আমার আল্লাহ একমাত্র দাতা, আমার আল্লাহ একমাত্র গাউসুল আজম। এটা যখন আপনার তাওহীদ ঠিক হবে, যখন এই আল্লাহকে তাদবীর পরিচালনাকারী মনে করবেন, নির্দিষ্ট করে আল্লাহ ছাড়া কোনো পরিচালনাকারী নাই, তখন আপনি আর কারো কাছে যাওয়ার দরকার হবে না, আপনার এক মাবুদেই যথেষ্ট।
এবার আর মাবুদ বাড়ানোর দরকার হবে না। তাহলে তিন নম্বর তাদবির। চার নম্বর আল আসমা ওয়াস সিফাত। আমার আল্লাহ যেমন সুন্দর, আমার আল্লাহর নামগুলোও সুন্দর, আমার আল্লাহর সিফাত গুলোও সুন্দর। এগুলো আল্লাহর জন্য নির্দিষ্ট করতে হবে। এই নামগুলো দিয়ে দিয়ে আমার আল্লাহর কাছে দোয়া করতে হবে, এটা আল্লাহর জন্য খালেস। পাঁচ নম্বর ইবাদত। আল্লাহ আমাকে বানাইছেন ইবাদতের জন্য। তো যেহেতু আল্লাহ আমার একমাত্র সৃষ্টিকারী, আল্লাহ আমার একমাত্র মালিক, আল্লাহ আমার একমাত্র পরিচালনাকারী, তাহলে সমস্ত ইবাদত হবে একমাত্র আল্লাহর জন্য। সূরা আল আনামের একশো বাষট্টি তেষট্টি, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার যত রকমের ইবাদত আছে, আমার শারীরিক ইবাদত, মানসিক ইবাদত, অন্তরের ইবাদত, অর্থের ইবাদত, সময়ের ইবাদত, সমস্ত ইবাদত লিল্লাহি রাব্বিল আলামিন। এটার নাম হলো কি? তাওহীদ। এটার নাম তাওহীদ। এখন এর মধ্যে ওই যে মুশরিকেরা আল্লাহ যাদেরকে বলছেন এরা আল্লাহকে মানে, কিন্তু আল্লাহর জন্য এই পাঁচটা জিনিস নির্ধারণ করতে পারে না। এরা ইবাদত আল্লাহরও করতো, আবার আল্লাহ ছাড়া গায়রুল্লাহরও ইবাদত, আল্লাহকেও সাজদা করতো, গায়রুল্লাহকেও সাজদা করতো, আল্লাহর জন্য মান্নত করতো, গায়রুল্লাহর জন্য মান্নত করতো, আল্লাহর কাছেও চাইতো, গায়রুল্লাহর কাছেও চাইতো। আল্লাহর জন্য নির্দিষ্ট না করতে পারার কারণে এরা আল্লাহকে বিশ্বাস করার পরেও ইল্লা ওয়াহুম মুশরিকুন। তাহলে আমাদের সমাজে, আমাদের দেশে যারা আল্লাহকে বিশ্বাস করে, এরা মনে করে আমি তো আল্লাহকে মানি, এরা মনে করে এটাই ঈমান। তো এটার নাম ঈমান না। শুধু আল্লাহকে আছেন, আল্লাহ রিজিক দাতা, আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ এই মুশরিকরা যে যে বিশ্বাস করতো, এগুলো শুধু বিশ্বাস করার নাম ঈমান না। ঈমান হলো আল্লাহর জন্য এই তাওহীদের যে পাঁচটা বিষয় বললাম, এইগুলোকে যতক্ষণ খালেস ভাবে আল্লাহর জন্য নির্দিষ্ট করা না হবে ততক্ষণ কেউ ঈমানদার হইতে পারবে না, ততক্ষণ সে মুশরিক। আল্লাহকে বিশ্বাস করার পরেও মুশরিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে প্রকৃত আহলুত তাওহীদ, প্রকৃত ঈমানদার হওয়ার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাওহীদের উপরে ইস্তেকামত থাকার তৌফিক দান করুন। সকল প্রকার শিরিক, কুফর, নেফাক, বেদাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।